ধরবে, কোরআনের কথা যারা শুনবে, কোরআনের কথা যারা মানবে, কোরআনের পথে যারা চলবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ওয়ালা মানুষদেরকে তার আহাল হিসাবে কবুল করে নেবে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم إن الله علينا من الناس قال يا رسول الله تخبرنا من هم قال هم أهل القرآن قال هم أهل القرآن أهل خسر ابن ماجه كما قال النبي صلى الله عليه وسلم إن من عباد الله أناس ما هم بأنبياء ولا شهداء بطلن ولا شهداء يوم القيامة بما كان من الله قال يا رسول الله تخبرنا من هم قال قوم تحبوا قال هم قوم تحبوا بالله على غير رحمة بينهم فإنهم لا يخافون إذا خاف الناس ولا يحزنون حزنا كما قال النبي صلى الله عليه وسلم إن في الجنة لغرف ما يقود عليها غراب من جبل لها أبواب فتة تدعو كما يدل الخواكب الدري فقال يا رسول الله ما يسكنون قال المتحابون في الله والمتجالسون في الله والمتلاقون في الله والبيت كما قال النبي صلى الله عليه وسلم। অসুবিধা হচ্ছে আপনার? কি আলোচনা চলবে না বন্ধ হবে? যদি চলতে হয় তাহলে সামনে এগোতে হবে। অনেক ভাই গেটে দাঁড়িয়ে আছে, আপনার একটু চেপে চেপে বসতে হবে। যদি আলোচনা চালাতে হয় তাহলে একটু গায়ে গায়ে লাগিয়ে বসতে হবে, জিকির করতে হবে, সামনে এগিয়ে আসতে হবে। লা ইলাহা, গেটে যারা আছেন ভিতরে ঢুকে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সে সময় কাফির বেঈমানরা কোরআনের আলো বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করবে, মুসলমানদেরকে দুনিয়া থেকে ধ্বংস করার পরিকল্পনা করবে। ওই সময় আমার উম্মতের ভিতরে যারা কোরআনের পথে চলবে, কোরআনের কথা মানবে, কোরআনের কথাগুলা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনওয়ালা মানুষদেরকে তার আহাল হিসাবে কবুল করে নেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর আরো জোরে বলেন ইন্নাল্লাহা আহলিনা মিনান নাস। আল্লাহ রাসূল বলেন সাহাবারা, আল্লাহ পাক দুনিয়ার কিছু মানুষকে তা কিছু বান্দাকে তার আহার হিসাবে কবুল করে নেয়। সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ তুখবিরনা মান হুম। ওগো আল্লাহর নবী, আল্লাহ পাক কোন বান্দাদেরকে তার আহার হিসাবে কবুল করে নেবে, মেহেরবানি করে আপনি আমাদেরকে বলেন। সুবহানাল্লাহ। কারা? জোরে বলেন। আমি হজে যাওয়ার পরে মিনায় 3 দিন থাকতে হয়। কয়দিন? 3 দিন। আমার এখানে আমার হাজি ভাইরা অনেক আছে, আরাফাতি ভাইরা এখানে অনেক আছে। তো মিনায় 3 দিনে আলোচনা, মানে আমার ওয়াজ করার সুযোগ হয়েছিল। আরাফাতে যে আরাফাতের তাঁবুর ভিতরে আলোচনা, মিনায় 3 দিন থাকতে হয়, 3 দিনই ওয়াজ। তো আমাকে আমার কাফেলা থেকে ঝিনাইদহের একটা কাফেলা, ডক্টর হাবিব ভাই আমাকে বললো যে ভাই আমার কাফেলা এসে আপনাকে একটু ওয়াজ করতে হবে। তো আমি দেখলাম যে আসলে তো ওনার ওখানেও যাওয়া দরকার, বিভিন্ন জায়গার মানুষ সেখানে আছে, বহু মানুষ, ওনার তাঁবুর ভিতরে একটা আলোচনা করা দরকার। তো ওখানে যাওয়ার পরে একজন ইংরেজি শিক্ষিত হাই স্কুলের ইংলিশ টিচার আমাকে জিজ্ঞাসা করলো যে হুজুর, আমরা যখন কাবা ঘর তাওয়াফে গেলাম, যাওয়ার সময় দেখি সব ইসে লেখা আনতা দাঈফ রহমান, আনতা দাঈফ রহমান। এর মানে হচ্ছে এ হাজী ভাইরা, তোমরা যারা আল্লাহর ঘর তাওয়াফ করতেছো, তোমরা দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, তোমরা সব আল্লাহর মেহমান। আনতা দাঈফ রহমান, আনতা দাঈফ রহমান, এর বাংলা অর্থ হলো যারা হজ করে তারা কার মেহমান? তারা কার মেহমান? আরো জোরে বলেন, কার মেহমান? তো আমাকে একজন জিজ্ঞাসা করলো, হুজুর আমরা তো এখানে যারা আছি সবাই কার মেহমান? কারণ আমরা আল্লাহর ঘর তাওয়াফের জন্য এসেছি, আল্লাহ আমাদেরকে দাওয়াত করে তার ঘরে নিয়ে এসেছে। কারণ কাবা ঘর কার ঘর? এখন আল্লাহ আমাদেরকে দাওয়াত করে তার ঘর তাওয়াফে নিয়ে এসেছে, এর জন্য আমরা কার মেহমান? একজন আমাকে জিজ্ঞাসা করলো, হুজুর আমরা তো আল্লাহর মেহমান, আনতা দাঈফুর রহমান ওখানে লেখা যে আমরা আল্লাহর মেহমান, হুজুর আমাদের দাম বেশি না আলেমদের দাম বেশি? কঠিন প্রশ্ন না? যে আমরা হজ করেছি আমাদের দাম বেশি না আলেমদের দাম বেশি? আমি রাসূলের হাদিসটার সাথে সাথে বললাম, আপনারা যারা হজ করেছেন আপনারা দুনিয়ার মানুষের মেহমান না, আপনারা কার মেহমান? কিন্তু দুনিয়ার যে হক্কানি আলেমেরা আল্লাহর কথাগুলা বলে, বাতিলের সামনে মাথা নিচু না করে মাথা উঁচু করে যখন কোরআনের হক কথা বলে, আল্লাহ রাসূল বলেছেন ওরা দুনিয়ার কোন মানুষের আহল না, ওরা আল্লাহর আহল। যেরকম কারা হয়? এখন মেহমানের দাম বেশি না আহালের দাম বেশি? মেহমানের দাম বেশি না আহালের দাম বেশি? আপনার বাড়ির কুটুম আসলো, ওই কুটুমের দাম বেশি না আপনার ছেলে মেয়ের দাম বেশি? আল্লাহ রাসূল বলে ইন্নাল্লাহা আহলিনা মিনান নাস, সহিহ হাদিস। ও সাহাবারা, আল্লাহ বলেন দুনিয়ার কিছু বান্দাকে তার আহাল হিসাবে কবুল করে নেয়। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আল্লাহ কোন বান্দাকে তার আহাল হিসাবে কবুল করে নেয়? আল্লাহ বলে, ক্বালাহুম আহলুল কোরআন আহলুল্লাহ, যারা দুনিয়ার বুকে কোরআনের আহল, তার মানে কোরআনের পথে যারা চলে, কোরআনের কথা যারা বলে, কোরআনের কথা যারা মানে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনওয়ালা মানুষদেরকে তার আহাল হিসাবে কবুল করে নেয়। কার আহাল? আরো জোরে বলেন। আমরা যারা কোরআনের আলোচনা শুনতেছি, কোরআনের আলোচনা বলে মনার নিয়াত করছি, কোরআনের পথে চলবো বলে ওয়াদা করছি, তারা কার আহাল? সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি এই মাদারতলা স্কুল মাঠে বান্দাদেরকে এই সময়ে আরশে আজিমে রহমতের ফেরেশতাদের সামনে বলে, ফেরেশতারা মাদারতলা ইসলামী জলসা যে বান্দারা বসে কোরআনের আলোচনা শুনছেন, ওই বান্দাদেরকে আমি আল্লাহ আমার আহাল হিসাবে কবুল করে নিলাম। আচ্ছা ভাই, এই প্রচার যদি একবার হয়, আর আপনার আমার কোনো চাওয়ার আছে দুনিয়ায়? আরো জোরে বলেন। যারা কোরআনের সাথে সম্পর্ক থাকবে, এই পৃথিবীর ভিতরে কোরআনের সাথে যারা গভীরতা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে তার আহাল হিসাবে কবুল করে নেবে। ইন্না মিন ইবাদিল্লাহি লা উনাসিম মা হুম বিআনবিয়া ওয়া শুহাদা ইয়াকিতাহুল আনবিয়া ওয়া শুহাদা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় লক্ষ কোটি কোটি মানুষ যখন হিসাবের জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, ওই সময় আল্লাহ রাসূল বলেন, কিছু কিছু মানুষের মাথা থেকে এত বেশি নূর চমকাবে, এত বেশি আলো বের হবে যে আলোর কাছে কিয়ামতের ময়দানে সূর্যের আলো পর্যন্ত হার মেনে যাবে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর ওনারা নবী হবে না ওনারা শহীদ হবে? আল্লাহ রাসূল বলেন, লা ইয়াগবিতাহুল আনবিয়া ওয়ালা শুহাদা, ওরা নবীও হবে না, ওরা শহীদ হবে না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ তুখবিরনা মান হুম, হুজুর তাহলে ওরা কারা? নবী হবে না, শহীদ হবে না, অথচ এত বেশি আলো মাথা থেকে বের হবে যে আলোর কাছে সূর্যের আলো পর্যন্ত হার মেনে যাবে। আল্লাহ রাসূল বলে, ক্বালাহুম কওমুন তাআব্বু বিরুহিল্লাহ আলা গায়রি আরহামু বাইনাহুম। ও সাহাবা, আমার জমিনে যারা আমি আল্লাহ দুনিয়ার কোন মানুষের পরোয়া করে না, মাথা নত করে না, নত করে কার কাছে? দুনিয়ার কোন মানুষকে ভালোবাসে কার উদ্দেশ্যে? দুনিয়ার কোন মানুষকে ঘৃণা করে কার উদ্দেশ্যে? এজন্য আমার কথা যারা চলবে, আমার কথা যারা মানবে, আমার পথে যারা চলবে, আল্লাহ পাক আমার কথাগুলো গবেষণা যে সমস্ত মাথা করবে, ওই মাথা থেকে কিয়ামতের ময়দানে এত বেশি নূরের ফোকাস বের হয়ে যাবে। আমরা আল্লাহর আহাল হতে রাজি আছি না নাই? আরো জোরে বলে রাজি আছি না নাই? কোরআনের আলোচনা যারা করে, কোরআনের পথে যারা চলে, কোরআনের কথা যারা শোনে, তারা কার আহাল? আর যারা গানের কথা শোনে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওয়া ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা। কার কথা? 25 নাম্বার পারা 10 নাম্বার 43 নাম্বার সূরা, সূরা যুখরুফ আয়াত নাম্বার 36। আল্লাহ বলেন, আমার ওই একই বান্দার ভিতরে কিছু মানুষ আমার আহাল হবে, আর কিছু মানুষ শয়তানের আহাল হবে, শয়তানের বন্ধু হবে। শয়তানের বন্ধু হবে ওই সমস্ত বান্দারা, ওয়া মাইয়াশু আন যিকরির রহমান, যারা রহমানের জিকির বাদ দিয়া গান বাদ্য বাজনা পছন্দ করবে, অন্য সভ্যতার আদর্শ যারা মেনে নেবে, আল্লাহ পাক বলেন নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারীন, তারা শয়তানের নিকটবর্তী হয়ে যায়, শয়তান তাদের কাছে এসে যায়, শয়তান তাদের বন্ধু হয়ে যায়। এরকম মানুষ আছে না পৃথিবীতে? একটা হলো হিজবুল্লাহ, আর একটা হলো হিজবুশ শাইতান। একদল মানুষ হলো আল্লাহর দল, আর একদল মানুষ হলো কার দল? জোরে বলেন কার দল? যারা কোরআনের কথা মানে, কোরআনের পক্ষে চলে, কোরআনের কথা মানে, তারা কার দল? আর যারা কোরআনের কথা বাদ দিয়ে নিজের ইচ্ছা মতো চলে, নিজের মন মস্তিষ্ক ঘোষিত বিধান অনুযায়ী চলার চেষ্টা করে, তারা কার দল? আমরা কার দলের মানুষ হতে চাই? আল্লাহ বলেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহ। সুবহানাল্লাহ। যারা পৃথিবীতে আল্লাহকে বন্ধু বানাবে, রাসূলকে বন্ধু বানাবে, ওয়াল্লাযীনা আমানু, আর মুমিন বান্দাদের বন্ধু বানাবে। কার বন্ধু বানাবে? এই জন্য কার বন্ধু বানাবে? ওয়া মান ইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, যারা আল্লাহকে, রাসূলকে আর মুমিন বান্দাদেরকে বন্ধু বানাবে, ফাইন্না হিজবাল্লাহ, আল্লাহ পাক বলেন নিশ্চয় ওরা আমি আল্লাহ আমার দলের মানুষ। কথা আমার না, জোরে বলেন। 5 নাম্বার পারা, কয় নাম্বার? সূরা মায়েদা 56 নম্বর আয়াতটা খোলেন। আপনি যদি আল্লাহ এবং তার রাসূল এবং মুমিন বান্দাকে বন্ধুরূপে গ্রহণ করতে পারেন, আল্লাহ পাক বলে ফাইন্না হিজবাল্লাহ, নিশ্চয় ওরা আমি আল্লাহ আমার দলের মানুষ। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন।
আল্লাহ পাক বলেন, দুনিয়ার মধ্যে যারা আমি আল্লাহ আমার দলের মানুষ হবে, আমি আল্লাহ আমার ওয়াদা হচ্ছে ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আমি আল্লাহ আমার দলের আমার দলভুক্ত বান্দার গলায় আমি আল্লাহ বিজয়ের মালা পরাইয়া দেব। ওয়াদা কে করেছে? আরো জোরে বলেন, কে করেছে? এজন্য এই মাদারতলা স্কুল মাঠ মাহফিল থেকে আমরা প্রিয় প্রতিজ্ঞা করে আজকে ওয়াদা বদ্ধ হব, যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো ততদিন পর্যন্ত বন্ধু হব কার? আল্লাহর বন্ধু হতে হলে কি করতে হবে আপনাকে? এত সময় আলোচনা আপনাদের বোঝাতে পেরেছি? বোঝাতে যদি না পারি এটা আমার ব্যর্থতা, আর যদি বুঝে থাকেন এটা আমার সফলতা। আল্লাহর দলের মানুষকে এমনি এমনি হওয়া যাবে নাকি? আল্লাহর কাম করবেন না, আল্লাহর কাজ করবেন না, আল্লাহর বিধান মানবেন না, রাসূলের পথ অনুযায়ী আপনি চলবেন না, আর আপনি আল্লাহর দলের মানুষ হয়ে গেলেন। কোরআনের পথে আপনাকে চলতে হবে, কোরআনের কথা আপনাকে মানতে হবে। এই যে কোরআনের মাহফিলের আয়োজন করেছে যুবকেরা, এটাও আল্লাহর দলভুক্ত মানুষের কাজ, বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই যুবকেরা যদি কোরআনের মাহফিল না দিয়া গানের অনুষ্ঠানের আয়োজন করে, নায়িকাদের ড্যান্স যদি আয়োজন করতো, কার দলের মানুষ হতো? এই জন্য যুবকদেরকে বেশি বেশি কোরআনের দিকে আকৃষ্ট করার জন্য এ ধরনের অনুষ্ঠান করার প্রয়োজন আছে না নাই? আমাদের দেশে অনেক মানুষ বলে এই করে কাম কি, এইগুলো করে লাভ কি, মাহফিল টাহফিল দিয়ে লাভ কি, এরকম বলেন অনেক মানুষ। ভাই খবরদার, আপনি মাহফিল দিতে পারছেন না সেটা আপনার বিষয়, কিন্তু কেউ দিচ্ছে, আপনি যদি তার বিরোধিতা করেন গুনাহগার হবেন। ঠিক না ঠিক? যুবকেরা যদি গানের আয়োজন করতো, ড্যান্সের আয়োজন করতো, তাহলে এখন তো মাহফিল দিতে গেলে অনেক জায়গায় পারমিশনের দরকার হয়, গান দিতে গেলে ওরা যে এত পরিশ্রম করে, এত কষ্ট করে কোরআনের মাহফিলের আয়োজন করেছে আপনাদেরকে কোরআনের কিছু কথা শোনানোর জন্য। ফুরফুরা হুজুর এসেছে আমাদের মাঝে দিক নির্দেশনামূলক কিছু কথা বলবে, তাদেরকে উদ্বুদ্ধ করার প্রয়োজন আমাদের আছে না নাই? আরো যেমন আছে না নাই? একজন মানুষ যদি এই মাহফিল থেকে হেদায়েত প্রাপ্ত হয়, একটা কথা যদি আমল করে, আমল করার কারণে যে সব তার আমলনামায় হবে, এই মাহফিল আঞ্জাম দিতে যে ওয়াক্ফ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে যারা সহযোগিতা করেছে, প্রত্যেকটা মানুষের আমলনামায় সমপরিমাণ সওয়াব লিখে দিবেন রে।
এজন্য আমরা শয়তানের দলভুক্ত হব না। কার দলভুক্ত হব? সম্মানিত হাজিরিন, সময় এসেছে সামনে আল্লাহ দলভুক্ত হওয়ার জন্য। কারণ ইহুদি খ্রিস্টানেরা যেভাবে চক্রান্ত করছে, যেভাবে ষড়যন্ত্র করছে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, আহারে, মসজিদে আকসাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটতেছে, এটা যদি চলতেই থাকে বিশ্বযুদ্ধ বেঁধে দেওয়ার সম্ভাবনা হতে পারে সামনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিদের সাথে মুসলমানদের শেষ জামানায় এত ভয়াবহ যুদ্ধ হবে যে যুদ্ধে অধিকাংশ মুসলমান শহীদ হয়ে যাবে, অধিকাংশ মুসলমান মারা যাবে। আর যারা মারা যাবে তাদের আমলনামা শহীদের দরজা লিখে দিবেন কে? ওই যুদ্ধে মনে হবে যেন ইহুদিরা জয়ী হয়ে যাচ্ছে আর মুসলমানরা হেরে যাচ্ছে। আল্লাহ রাসূল বলছে, আল্লাহ রাসূল হাদিস, রাসূল বলছে ওই সময় আমার উম্মতের ভিতরে কিছু উম্মত থাকবে যারা মুসলমানদের রক্ত যখন বন্যার মতো বের হবে, ওই সময় মুসলমানদের রক্তের উপরে হামা বুড়ে নিয়ে ইহুদিদের সামনে তারা দাঁড়িয়ে যাবে আমার ঘর হেফাজতের জন্য, আল্লাহর ঘর হেফাজতের জন্য। ওদের সংখ্যা হবে কম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই কম সংখ্যক মুসলমানদের হাতে বিজয় দান করবেন। আর বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, ওই একটা সময় যদি আমাদের সামনে আসে, আমার মন তো বলতে চায় মরতে তো একদিন হবে কি? এজন্য বলেন ঠিকই না? এখানে যারা আছেন সকলে মরতে হবে না? তুমি কি ভেবেছো বন্ধু তোমার মরণ হবে না? তুমি কি ভেবেছো বন্ধু তোমার মরণ হবে না? জন্ম হলে মৃত্যু হবে এ কথা কবু ভুলো না। তুমি কি ভেবেছো বন্ধু তোমার মরণ হবে না? আমাদের সবাইকে মরতে হবে, কিন্তু এই মৃত্যুটা যদি শহীদের মৃত্যু হয়, কাফেরদের সাথে ইহুদিদের সাথে মুসলমানদের যখন যুদ্ধ তুমুল আকারে শুরু হয়ে যাবে, মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো ওই সময় যদি জিহাদের ডাক দেয়, ওই জিহাদে অংশগ্রহণ করতে পারলেই মনে করতে হবে শহীদের দরজা আমলনামায় কে লিখে দিবে। আল্লাহর কাছে এই তামান্না, এই আকাঙ্ক্ষা প্রতিটা মুসলমানের অন্তরে থাকা দরকার। জনগণ ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, রাত 10:30 বেজে গেছে, রাত অনেক হয়ে যাচ্ছে। আপনারা সবাই অধীর আগ্রহে আছেন। ফুরফুরা হুজুর এসেছেন, দীর্ঘদিন নির্দেশনামূলক কিছু কথা বলবে, কখন তিনি আসবে, এরকম একটা আগ্রহ সবার ভিতরে আছে না নাই? উনি তৈরি হচ্ছে, আসতেছে, তখন সময় কথা চলবে না বন্ধ হবে? চলার পক্ষে কে কে আছেন হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুদের জন্য আমি দীর্ঘ সময় যে আলোচনা আপনাদের যে বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি সেটা হলো এই, যেহেতু দুনিয়া থেকে সবাইকে মারা যাওয়া লাগবে, কবরে সবাইকে যাওয়া লাগবে, কবরে যাওয়ার আগে যেন আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ দলের বান্দা হিসাবে কবুল করে নিয়ে আমাদের মরণ দেয়। যেরকম আমিন। এজন্য আল্লাহ দলভুক্ত হওয়ার জন্য কোরআনের পথে আমাদের থাকতে হবে, কোরআনের কথাগুলো আমাদের মানতে হবে, কোরআনের কথাগুলো আমাদের শুনতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের পথে যদি আপনি থাকেন, কোরআনের কথাগুলো যদি মানেন, আল্লাহ পাক বলে ইন্নাল্লাহা আলিনা ক্বালাহুম আহলুল কোরআন আহলুল্লাহ। কোরআনের পথে যারা চলবে, কোরআনের পথে যারা বলবে, আল্লাহ পাক ওই কোরআনওয়ালা মানুষদেরকে তার আহার আর বন্ধু হিসাবে কবুল করে নেবে। এজন্য এই কোরআনের মাহফিলের আঞ্জাম দেওয়ার জন্য যুবকেরা স্টেজে আসার আগে আমাকে অনুরোধ করেছিল, হুজুর এই বড় মাহফিলের আঞ্জাম দিতে যে বিদেশি মেহমান হুজুররা এসেছে, অনেক খরচ আমাদের এই মাহফিলে, যদি আপনি শেষ পর্যায়ে একটু কালেকশন কিছু টাকা করে দিতেন অনেক উপকার হয়ে যেত। এজন্য স্বল্প সময় আমি চাইবো ভাই, 1 লাখ 2 লাখ 50,000 10,000 টাকা না, যে যা পারেন কোরআনের এই মাহফিলে যুবকদের উদ্বুদ্ধ করার জন্য, আল্লাহর আহাল হওয়ার জন্য কে কে আছেন 100 টাকা 200 টাকা 500 টাকা দেওয়ার মতো দ্রুত দিতে হবে। এই ভিতরে চলে যাও। মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করছে, মা বোনেরা আপনারা যারা এসেছেন, মহিলাদের দিয়ে অন্তত ছোট্ট বাচ্চাদের দিয়ে 10 20 50 100 200 500 যে যা পারেন আপনারা দ্রুত কালেকশনটা দেন, আল্লাহ কবুল করেন। আমাদের মালিক মিয়া 100 টাকা কোরআনের মাহফিলে দিয়েছে, আমিন। নারায়ণ তাকবীর। আল্লাহ কবুল করে না। আল্লাহ একজন বাবা একদিন এখানে আসতো, এই ভিতরে যাও, ভিতরে যাও, মানুষ শুনলে তো পরিবেশ নষ্ট হবে। আল্লাহ তোমার আর একজন বান্দা আল্লাহ তার ভাইয়ের জানাজা পড়েছে, একদিন 100, আরেকজন 100, আরেকজন 50, আল্লাহ আনসার আলী 100 টাকা দান করেছে। আয় আল্লাহ খানায় কাবার মেহমান হওয়ার জন্য নিয়াত করেছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ আরেকজন 50, আর একজন 200 টাকা ধরে বলেন মারহাবা। নারে তাকবীর। ভাই উঠার দরকার নেই, আপনার জায়গায় বসেন। তার যুবক ভাইরা আপনাদের ভিতরে গেছে, আপনারা টাকা বের করে 20 50 100 200 500 যে যা পারেন। মা বোনেরা আপনারাও 20 50 100 200 500 যে যা পারেন কোরআনের মাহফিলে দান করেন। আর জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দ্রুত দ্রুত 5 মিনিটের ভিতরে কালেকশন শেষ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা বোনেরা, আপনাদের ভিতরে ছোট্ট বাচ্চারা অথবা মহিলাদের দিয়ে কালেকশন করে আপনাদের টাকাগুলো মাহফিলে পাঠিয়ে দেন। আলহামদুলিল্লাহ, মহিলা প্যান্ডেল ভরপুর হয়ে গেছে। যেরকম মারহাবা। আমার মা বোনেরা দূরে যেতে পারে না, গ্রামে যখন মাহফিল হয় পঙ্গপালের মতো ছুটে আসে কিছু কথা শোনার জন্য। যেমন ঠিক না ঠিক? আল্লাহ পাক আমার দেশের মা বোনদেরকে মা খাদিজা, মা আয়েশার সাথে জান্নাত নসিব করুন। জোরে বলেন আমিন। মা বোনেরা, হুজুর আসতেছে, আপনাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবে, দিক নির্দেশনামূলক কথা বলবে, আমরা সেগুলো আমল করবো ইনশাআল্লাহ। আমলের নিয়াত নিয়ে শুনতে হবে। কিসের নিয়াত নিয়ে? আমলের নিয়াত নিয়ে শুনলেই নসিবে হেদায়েত কে দান করবে? আরো জোরে বলেন। এজন্য আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইসতামিউনাল কাওলা ওয়া ইয়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। সুবহানাল্লাহ। যারা আমি আল্লাহ আমার কথাগুলো, কোরআনের কথাগুলো যারা মনোযোগ সহকারে শোনে আর আমলের নিয়াত করে, আমি আল্লাহ তখন ওই বান্দার নসিবে হেদায়েত দান করব। এজন্য হেদায়েতের নিয়াত নিয়ে, আমলের নিয়াত নিয়ে কোরআনে কারীমের আলোচনা শুনতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান সাফিয়া খাতুন, সে 2000 টাকা দান করেছে মাহফিলের জন্য। যেরকম মারহাবা, আল্লাহ কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও, মনে সহি আশাকে পূরণ করো, তার আব্বাকে জান্নাতি মেহমান বানাও। আমিন আমিন আমিন। আলহামদুলিল্লাহ, এই মাহফিলে বহু টাকা খরচ, অনেক মানুষ অনেক টাকা পয়সা দান করেছে। যে যে নিয়াত নিয়ে, উদ্দেশ্য নিয়ে দান করছে, আল্লাহ পাক সকলের মনের সহিহ নিয়াতকে কবুল করে নিক। যেরকম আমিন। আর জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলছিলাম, আমরা পৃথিবীতে একমাত্র কার দলের মানুষ হব? আরো জোরে বলেন, আল্লাহর দলের মানুষ হওয়া যাবে কি করলে পরে?
আল্লাহর কথা শুনলে পরে, আল্লাহর কথা মানলে পরে। আল্লাহর কথা মানে কোরআনের কথা। জোরে বলেন কোরআন কার কথা? আরো জোরে বলেন কোরআন কার কথা? এই কোরআনের কথা যদি আমরা শুনি, কোরআনের কথাগুলো যদি মানি, আমরা কার দলের মানুষ হতে পারবো? আল্লাহ দলের মানুষ হতে পারবো। কারণ কোরআনের কথা শুনলে পরে মানুষ যে আল্লাহর দলের মানুষ হবে আর মানুষ যে শান্তি পাবে, এই ওয়াদা কোরআনে কারীমের ভিতরে কে করেছে? আরো জোরে বলেন। এজন্য আল্লাহ পাক বলেন, হাবিব, ওয়া হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, হাবিব, দুনিয়ার মানুষ যদি কোরআন মানতে পারে, এই কোরআন মানতে হবে। তার কারণ হলো আল্লাহ পাক বলেন, ওয়া হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন, আমি আল্লাহ কোরআনকে দুনিয়ার সাধারণ কিতাব হিসাবে নাযিল করি নাই, বরকতপূর্ণ মুবারকপূর্ণ কিতাব হিসাবে আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পৃথিবীতে একটা কিতাবের ক্ষেত্রে মোবারক শব্দ, বরকত শব্দ ব্যবহার করেছে, আর একটা ঘরের ক্ষেত্রে আল্লাহ পাক মোবারক শব্দ ব্যবহার করেছে। সুবহানাল্লাহ বলবো না?